আমাদের দেশে শীতকালে অধিকাংশ বিয়ে হয়, শীতকালে বিয়ে করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা? শীতকালে সাধারণত মোজা পরা হয়, মোজার উপর মাসে করার পদ্ধতি কি? কী ধরনের মোজার উপরে মাসে করা যাবে? কঠিন রোগ দূর করার কোন দোয়া সবচেয়ে বেশি কার্যকরী? মেয়েরা কি বাসায় জুমার নামাজ পড়তে পারবে? পড়লে কোন নিয়মে পড়বে? ফ্রিল্যান্সারদের অধিকাংশ ক্লায়েন্ট ইউরোপ, আমেরিকান বা ইহুদি খ্রিস্টান হয়ে থাকে। আমরা যে তাদের ব্যবসার জন্য কাজ করছি বা তাদের সেবা দিচ্ছি, এটা কি হালাল হবে? আমি জানি সুদ খাওয়া হারাম। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও বিকাশ থেকে বেশ কয়েকবার ইন্টারেস্ট পেয়েছি। আমার কাছে সঠিক হিসাব নেই ইন্টারেস্টের পরিমাণ কত, এখন আমার করণীয় কি? ডিভোর্স হওয়ার কারণে মা বাবা সবসময় খারাপ ব্যবহার করে, কথা শোনায়, অভিশাপ দেয়, এটা মানসিক অশান্তির কারণ হয়ে গেছে। এখন আমার করণীয় কি? পারিবারিক শান্তির জন্য কি আমল করা উচিত? ঘুমানোর সময় মোবাইলে কোরআনের আয়াত চালু করে দিয়ে ঘুমিয়ে গেলে কি গুনাহ হবে? পেশা হিসেবে ওয়েডিং ফটোগ্রাফি, বিবাহ অনুষ্ঠানের ফটোগ্রাফি করা যায় আছে কিনা? আমি হারাম রিলেশনে যেতে চাই না, এই জন্য আমি গেম খেলি, এতে কি আমার গুনাহ হবে? মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলের কোনো বিষয় জানা, কোন বিষয় জানা জরুরি এবং মেয়ের বাড়ি থেকে ছেলে দেখতে গেলে কোন কোন বিষয়গুলো দেখা উচিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ তাআলা আপনাদের সঙ্গে আমরা থাকছি এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা অব্যাহত রাখবো। ঠিক একইভাবে আগামীকাল অফিস টাইমেও আপনাদের যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমার দেওয়া সম্ভব হবে না, সেগুলো রিপ্লাইয়ে, মন্তব্যের ঘরে রিপ্লাইয়ের মাধ্যমে আমাদের অ্যাডমিন ওলামা একরাম আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনার জীবন ঘনিষ্ঠ যে কোনো জিজ্ঞাসা আমাদের এই লাইভের মন্তব্যের ঘরে লিখুন। জ্ঞানের এই অনুষ্ঠানটি অন্যদের জানবার সুবিধার্থে শেয়ার করে দিতে আমরা না ভুলি। হয়তোবা কেউ কারো কোনো প্রয়োজনীয় প্রশ্ন খুঁজছেন যা এখান থেকে তিনি পেয়ে যাবেন, তার উত্তর তিনি এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর যতটুকু দেওয়া যায় ইনশাআল্লাহ তাআলা। চলুন তাহলে এবার আমরা আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে পেয়ে গেছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। শীতকালে সাধারণত মোজা পরা হয়, মোজার উপর মাসে করার পদ্ধতি কি? কী ধরনের মোজার উপরে মাসে করা যাবে? শীতকালে যদি আপনি মোজা পরেন তার উপরে মাসে করতে পারেন। শর্ত হলো মোজাটা চামড়ার হবে অথবা কাপড়ের মোজা হলে সেটার নিচের অংশ চামড়ার হবে, উপরের অংশ কাপড় হবে এবং এত মোটা হবে যে উপর দিয়ে পানি দিলে ভিতরে যাবে না। অন্তত এইটুকু মোটা হবে, এইটুকু মজবুত হবে। এটা ওলামায়ে আহনাফের মত। হাম্বলি মাযহাবের ওলামা ইকরাম, সৌদি আরবের বর্তমান ওলামা ইকরাম, তারা অবশ্য মোজা একেবারে ছেঁড়া বা একেবারে অতি পাতলা, যে ভেজানো হাত দিলেই ভেতরে চলে যাবে, ভেজা বা আঁচ করা যাবে অথবা দেখা যায় এরকম না হলে কাপড়ের মোজার উপর তারা মাসা করার কথা বলেন। সৌদি আরবের বর্তমান ওলামা ইকরাম যারা আছেন হাম্বলি মাযহাবের অনুসারী তারা বলেন। তো নিরাপদ হলে এক্ষেত্রে চামড়া মোজার উপরে ভরসা করা, চামড়া মোজা পরিধান করা। আসিফ আহমেদ আপনি লিখেছেন, মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে ছেলের কোনো বিষয় জানা, কোন বিষয় জানা জরুরি এবং মেয়ের বাড়ি থেকে ছেলে দেখতে গেলে কোন কোন বিষয়গুলো দেখা উচিত? সবচেয়ে বেশি দেখা উচিত দিনদারিতা, ধার্মিকতা, যে আসলে কতটা ধার্মিক সে, কতটা আল্লাহ ভীরু, কতটা হালাল হারাম মেনটেন করে চলে, কতটা পর্দা মেনটেন করে চলে, কতটা তার মধ্যে ধৈর্য আছে, কতটা তার মধ্যে কৃতজ্ঞতা আছে। এই বিষয়গুলো খুব ভালো করে দেখা উচিত, কারণ দাম্পত্য জীবন সুখ শান্তির জন্য এগুলো সবচেয়ে বেশি জরুরি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসফার বিজাতিদ দিন, বিভিন্ন বিষয় খুঁটে খুঁটে দেখে মানুষ বিবাহ করে, তোমরা ধার্মিকতা খুঁটে দেখে তারপরে জেতার চেষ্টা করবে, বিবাহ করার চেষ্টা করবে। ফাহিম X9 এই আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, কঠিন রোগ দূর করার কোন দোয়া সবচেয়ে বেশি কার্যকরী? কঠিন রোগ বা দুরারোগ্য ব্যাধি এটা দূর করার জন্য সবচেয়ে কার্যকরী দোয়া হলো ইস্তেগফার এবং দুরূদ ইব্রাহিম। ইস্তেগফার এবং দুরূদ ইব্রাহিমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি রোগ বিমারি ইত্যাদি দূর করেন। এর বাইরে আইয়ুব আলাইহিস সালাম খুব বেশি অসুস্থ ছিলেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি আন্নি মাসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ আমার কষ্ট আমাকে স্পর্শ করেছে আর আপনি হলেন সবচেয়ে বড় রহমকারী, সবচেয়ে বড় অনুগ্রহকারী। তো এই দোয়া পড়েও আমরা অসুস্থতায় বা দুরারোগ্য ব্যাধিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারি। আমাদের দেশে শীতকালে অধিকাংশ বিয়ে হয়, শীতকালে বিয়ে করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা? না, শীতের সময় বিয়ে কোনো বিশেষ কোনো ফজিলত নাই। হয়তো আত্মীয় স্বজন গ্যাদারিং করা তুলনামূলকভাবে সহজ হয়, আসা যাওয়া সহজ হয়, ফ্যান ইত্যাদির প্রয়োজন হয় না, আয়োজন অনুষ্ঠান ইত্যাদিতে হয়তো সেসব কারণে তারা করেছেন কিনা আল্লাহ আলম। তবে শীতকালের সাথে বিবাহ করা কোনো সম্পর্কের কথা কোরআন হাদিস কোথাও বলা হয়নি। সালমান আহনাফ আপনি লিখেছেন, আমি হারাম রিলেশনে যেতে চাই না, এই জন্য আমি গেম খেলি, এতে কি আমার গুনাহ হবে? হারাম রিলেশন থেকে বাঁচার জন্য গেম খেলা নয়, বরং আপনাকে হারাম রিলেশন থেকে বাঁচার জন্য অন্য কোনো ওয়ে বা পদ্ধতি অবলম্বন করতে হবে। ধরা যাক আপনি শারীরিক কসরতে মগ্ন হয়ে গেলেন, শারীরিক কোনো পরিশ্রমে লেগে গেলেন, অনেক বেশি ব্যস্ত হয়ে পড়লেন এবং বৈধ রিলেশনে যাওয়ার জন্য প্রচেষ্টা করলেন, এগুলো হলো সঠিক পথ। আপনি একটা ভুল পথ থেকে বাঁচার জন্য আরেকটা ভুল পথে যাচ্ছেন, যেটা সঠিক নয়। পেশা হিসাবে ওয়েডিং ফটোগ্রাফি, বিবাহ অনুষ্ঠানের ফটোগ্রাফি করা যায় আছে কিনা? পেশা হিসাবে এই জিনিসটি নেওয়া নানা কারণে অনুচিত। কারণ হলো আমরা জানি যে আমাদের সমাজে এই ধরনের পেশায় যারা থাকে তারা আসলে চাইলেও অনেক গুনাহ বা অনেক পাপের কাজকে এড়াতে পারে না। যেমন একটা বিষয় হলো যে আপনি যখন কোনো বিবাহের ফটোগ্রাফি করতে যাবেন, সেখানে নারী পুরুষের মিশ্রণ থাকবে, সেই ছবি আপনাকে তুলতে হবে, আপনার ইচ্ছা হোক অনিচ্ছা হোক সে কাজ আপনাকে করতে হবে। তো এটা তো একটা নাজায়েজ কাজ, যেটা অংশীদার আপনাকে হতে হচ্ছে। তো যে কাজে হারাম বা গুনাহের কাজে অংশীদার হওয়া অনেকটা বাধ্যতামূলক, অনেকটা চূড়ান্ত, সে কাজ আসলে অ্যাজ এ পেশা নেওয়া জায়েজ নাই। আর যদি আপনি হালাল বিবাহ শাদী হবে এবং সেখানে অনুষ্ঠান হবে হালাল, এই জাতীয় বিষয়গুলো নিশ্চিত হন এবং উভয় পক্ষকে আপনি বলে সেখানে ইনভলভ হন এরকম কোনো কাজে, তাহলে সেটা জায়েজ হতে পারে, তাও যদি এটা রক্ষা করেন।
এরপরে টনিস ডায়েরি এআইডি থেকে আপনি লিখেছেন, মেয়েরা কি বাসায় জুমার নামাজ পড়তে পারবে? পড়লে কোন নিয়মে পড়বে? না, মেয়েরা বাসায় জুমার নামাজ পড়বে না। জুমার নামাজ জামাত ছাড়া পড়ার কোনো অপশন ছেলে মেয়ে কারোর জন্যই নেই। তা যদি পুরুষদের জামাতে কোনো কারণে আসেন, সেখানে আলাদা ব্যবস্থা থাকে, বাজারে আসেন এরকম পরিস্থিতিতে, তাহলে জুমা চাইলে পড়তে পারেন পুরুষদের পেছনে, কিন্তু তাদের উপরে জোহর প্রযোজ্য, জুমা নয়। তারা বাসায় জোহর নামাজ পড়বেন, জুমা পড়তে তাদেরকে নির্দেশ দেওয়া হয়নি। হুমায়ুন কবির লিখেছেন, ঘুমানোর সময় মোবাইলে কোরআন আয়াত চালু করে দিয়ে ঘুমিয়ে গেলে কি গুনাহ হবে? না, অসুবিধা নেই, গুনাহ হবে না, কারণ ইচ্ছাকৃত এখানে ইগনোর করা হচ্ছে না। প্রিন্স এটা এই চ্যানেল থেকে আপনি ইউটিউব চ্যানেল আমাদের লিখেছেন, আমি জানি সুদ খাওয়া হারাম, আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও বিকাশ থেকে বেশ কয়েকবার ইন্টারেস্ট পেয়েছি, আমার কাছে সঠিক হিসাব নেই ইন্টারেস্টের পরিমাণ কত, এখন আমার করণীয় কি? আনুমানিক কোনো ফিগার বের করবেন, যেহেতু আপনার মনে নেই। যদি তাদের কাছে যে কোনোভাবে তথ্য বের করা যায় তাহলে সেই চেষ্টা করতে হবে, যদি সেটা চেষ্টা না থাকে তাহলে সেটা আপনি যদি কোনোভাবে নিরুপায় হন, নিরুপায় হয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে, সরি সেটা আপনি দান করে দিবেন। কোনোভাবে নিরুপায় হয়ে আপনি অ্যাভয়েড করেছেন তারপরও চলে আসছে, সেটা আপনি দান করে দিবেন কোনো গরিব দুঃখীকে। তাহলে আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও যদি কোনো মোবাইল ব্যাংকিং থেকে বা আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা পয়সা চলে আসে সুদ হিসাবে, সঠিক হিসাব নেই, তাহলে আনুমানিক হিসাব বের করুন কত হতে পারে সর্বোচ্চ, সেই টাকাটা আপনি দান করে দিবেন। ধরা যাক যে সর্বোচ্চ এত হবে, এর বেশি হবে না, তো ওই ফিগারটা আপনি দান করে দিবেন গরিব দুঃখীকে। আর যদি মালিক জানা থাকে মালিক কাছে ফেরত দিবেন, যদি মালিক জানা না থাকে তাহলে সেক্ষেত্রে যেমন মোবাইল ব্যাংকিং বা সাধারণ ব্যাংকের যে প্রফিট, এটা আসলে কোন গ্রাহকের টাকা কোম্পানি দিয়েছে আমাকে, এটা কিন্তু নিরূপণ করা কোনোভাবে সম্ভব নয়, তাহলে এটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন অনুমান করে যে কত হতে পারে সর্বোচ্চ। নাজমুল শিকদার লিখেছেন, ফ্রিল্যান্সারদের অধিকাংশ ক্লায়েন্ট ইউরোপ, আমেরিকান বা ইহুদি খ্রিস্টান হয়ে থাকে, আমরা যে তাদের ব্যবসার জন্য কাজ করছি বা তাদের সেবা দিচ্ছি এটা কি হালাল হবে? সেটা অসুবিধা নেই, সেটা জায়েজ আছে, কিন্তু মূলত দেখতে হবে যে তাদের এই কাজগুলো যে আপনি করছেন সেখানে কোনো হারাম কাজ করছেন কিনা। যদি হালাল কোনো কাজ করেন তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্ট কোন ধর্মের সেটা দেখার বিষয় না, আপনার জন্য হালাল হবে। এরপরে ঘোস্ট হান্টার ইয়ারি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, পারিবারিক শান্তির জন্য কী আমল করা উচিত? পারিবারিক শান্তির জন্য স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সবর এবং শুকরের চর্চা বেশি বেশি করতে হবে। সবর এবং শুকর এর চর্চা যত বেশি করা যাবে পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে তত বেশি সুখ এবং শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ তাআলা। ফারহানা শ্রাবণী আপনি লিখেছেন, ডিভোর্স হওয়ার কারণে মা বাবা সবসময় খারাপ ব্যবহার করে, কথা শোনায়, অভিশাপ দেয়, এটা মানসিক অশান্তির কারণ হয়ে গেছে, এখন আমার করণীয় কি? আল্লাহ যেন সবর করবেন, মা বাবাকে বোঝাবেন এবং নিজের যে বৈবাহিক এবং দাম্পত্য জীবন সেটাতে যত কষ্টই হোক না কেন সবর করে সেখানে থাকার চেষ্টা করাটাই হলো বেশিরভাগ ক্ষেত্রে নিরাপদ এবং নিজের জন্য ভালো। কোরআন সুন্নাহ এই কথা বললে অনেক সময় আমরা সেকেলে মনে করি মেয়েদেরকে অধিকার থেকে হরণ করা হয়েছে এর মধ্য দিয়ে, তো এগুলো আমাদের ভুল। অন্য কোনোভাবে মেয়েদের অধিকার হরণ হয়ে থাকলে সেইটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, এটা ভিন্ন বিষয়। বাট এসব ক্ষেত্রে যদি আপনার ডিভোর্সের কারণে মা বাবা খারাপ আচরণ করে ইত্যাদি খারাপ শোনায়, তাহলে সেক্ষেত্রে আপনার ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, স্বামীর সংসারে থাকার মতো কোনো উপায় না থাকে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা। এক্ষেত্রে মা বাবার ব্যবহারে সবর করতে হবে, তাদের সাথে পাল্টা খারাপ ব্যবহার করা যাবে না, তাদেরকে দিয়ে কাউকে দিয়ে বোঝাতে হবে তারা যেন তাদের এই আচরণ থেকে সরে আসেন এবং নিজে প্রয়োজনে বৈধভাবে সঠিকভাবে কোনো বিবাহের পথে তিনি যাওয়ার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক একটু আপনার কোনো কারণে খারাপ হলেই ডিভোর্সের দিকে চলে যাওয়ার পথ যেন সুগম না হয়, এটা স্বামী স্ত্রী উভয়কে লক্ষ্য রাখতে হবে। তো মেয়েদেরকে বিশেষ করে ডিভোর্সের পর তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করা, বাজে কথা বলা, এটা জঘন্য অপরাধ, এটা গুনাহের কথা। কোনো দোষ ছাড়াও অনেক মেয়েদের ডিভোর্স হয়, অথচ আমাদের সমাজে ডিভোর্স হলেই তাকে খারাপভাবে দেখা হয়। এটা একেবারে ভুল একটি কালচার এবং ভুল একটা কাজ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, সময় হয়েছে বিদায় নেবার। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে একই সময় আল্লাহ চাহেন তো আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। সেই দোয়া রব্বে কারীমের কাছে ব্যক্ত করে শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।